বাংলা একাই 100 হয়ে সফলতার পথে, জনগণই রাজা হেথায় জনগণের মতে। 10 লক্ষ টাকা পাবে প্রতি বুথ এবার, মিটবে সকল প্রয়োজন আর ফুটবে হাসি সবার। জনতার মতে হবে মুশকিল আসান, আমাদের পাড়া আমাদের সমাধান।
আমাদের সমাধান। পৃথিবীর ইতিহাসে একটা বিরল দৃষ্টান্ত, এক যুগান্তকারী পদক্ষেপ। ভারতবর্ষের অন্য কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী, শুধু ভারতবর্ষ কেন, সারা পৃথিবীর কোনো রাষ্ট্রনায়ক গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য, সুদৃঢ় করার জন্য এইরকম চিন্তা ভাবনা করার মতো ক্ষমতা কারো হয়নি। একমাত্র বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গণতন্ত্রকে সুদৃঢ় করার জন্য এই অনন্য নজির সৃষ্টি করেছেন।
80,000 বুথে হবে 27,000 শিবির, এই দেশেতে প্রথমবার সৃষ্টি হবে নজির। ভবিষ্যৎ গড়ছি মোরা হাতে হাত রেখে, তাই তো বলি দেশ শিখছে বাংলাকে আজ দেখে। জনতার মতে হবে মুশকিল আসান, আমাদের পাড়া আমাদের সমাধান।